দক্ষিণগ্রাম ধীবরপাড়ায় মানুষ দুর্গা মূর্তির দর্শনে উপচে পড়ল ভিড়। আজ সপ্তমী শুভ লগ্নে বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত দক্ষিণ গ্রাম ধীবরপাড়া প্রগতি সংঘের উদ্যোগে পালিত হল এক বিশেষ ঐতিহ্য, মানুষ দুর্গা মূর্তি স্থাপন। বহু বছরের এই প্রথা যেমন স্থানীয়দের কাছে এক অন্যরকম আবেগ, তেমনি বাইরের মানুষদের কাছেও এক বিরল আকর্ষণ। প্রতি বছরের মতো এবছরও জমকালো আয়োজনের মধ্য দিয়ে দেবী দুর্গার এই ব্যতিক্রমী রূপকে প্রতিষ্ঠা করা হয়। এই মানুষ দুর্গা স্ট্যাচু তৈরি করা হয় সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। মূর্তির উদ্বোধনের পর থেকে এলাকায় মানুষের ঢল নামে। দূর দূরান্তের গ্রাম থেকে দর্শনার্থীরা ছুটে আসেন শুধুমাত্র মানুষ দুর্গার এই অনন্য দর্শন করার জন্য। মন্দির চত্বর ও আশেপাশের এলাকা জুড়ে উৎসবের আবহ তৈরি হয়। ছোট থেকে বড়, নারী পুরুষ নির্বিশেষে সকলে ভিড় জমায় এই মহোৎসবে। স্থানীয়রা জানান, প্রতি বছর এই মানুষ দুর্গার দর্শনে হাজার হাজার মানুষ ভিড় করেন। শুধু ধর্মীয় দিক থেকে নয়, সামাজিক এবং সাংস্কৃতিক বন্ধন হিসেবেও এই পুজো দক্ষিণ গ্রামকে আলাদা পরিচিতি দিয়েছে। গ্রামের মানুষদের আন্তরিকতা ও ঐক্যের প্রতিফলন এই মানুষ দুর্গাপুজো। ভক্তরা বলেন, সাধারণ কুমোরের তৈরি মাটির প্রতিমার বাইরে গিয়ে মানুষের মূর্তির আকারে দেবীকে সাজানো এক অন্যরকম অনুভূতি। এই অনন্য পদ্ধতি পুজোকে বিশেষ মাত্রা দেয় এবং দর্শনার্থীদের মনে কৌতূহল ও শ্রদ্ধা জাগায়। উৎসবের দিন জুড়ে বাজনা ও আলোকসজ্জায় সেজে উঠেছিল গোটা মন্দির চত্বর। বীরভূমের দক্ষিণ গ্রাম থেকে অনিমেষদের রিপোর্ট, Tarapith TV.